Hello everyone, welcome back to my channel Glam With Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো রান্না পুজো, মানে বাড়িতে রান্না হবে আজকে, আর কালকে হবে খাওয়া দাওয়া। তো এখন বাজে বিকেলবেলা, বিকেল পাঁচটা। তো এখন এসেছি ছাদে। বৃষ্টিটা যাই হোক ঠাকুরের কৃপায় কমেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে এবার যাব একদম নিচে। নিচে গিয়ে রান্নাবান্নার প্রিপারেশান এবার স্টার্ট হবে। চলো দেখি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি। তো আজকে এখান থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। এখন হচ্ছে রান্না পুজোর সবজি কাটাকাটি, অনেক কিছু কেটে ফেলেছি। এইটা কি চাল কুমড়ো এখন কাটছি, আর ভেন্ডি বাকি, আর কুমড়ো, আর নারকেল কাটার দায়িত্ব বাবার, সেটা বাবা কাটবে।
এবার হুম
আর এইখানে দেখিয়ে দাও কি কি কেটেছি, দেখা যাচ্ছে?
হুম
পটল, বেগুন, চিচিঙ্গে, আলু, কাঁচকলা আর করলা, এগুলোই কাটা হয়েছে। এগুলো কাটা হয়ে যাবে সব, তারপরে রান্না হবে।
হুম তোর কাছে নিয়ে যাবো।
নিয়ে আসো। আরও হবে ইলিশ মাছ, কাতলা মাছ, ডাল, ভাত, এগুলো হবে। ঠিক আছে, পরে আবার দেখাচ্ছি কি করছি না করছি। কেটে দাও।
বলে এখন কাটাকাটি দেখো, পরে ভাজাভাজি দেখবে।
বলো না, নারকেল ভাজা হবে, বলো নারকেল ভাজা হবে। কথা বলবে তো?
নড়িয়া
নড়িয়া হয়ে গেল,
নড়িয়া ভাজা হবি,
এটা কি উর্দু ভাষা নাকি?
উড়িয়া ভাষা, নড়িয়া ভাজি হবি।
হবে না, চাপ পড়ছে না।
এই জন্য এই গাছে নারকল দিয়ে কুড়িয়ে না ঝুড়ি নিয়ে আসে।
হয়েছে?
হুম হুম
জিরে বাটছি, ডালে দেবো।
অল্প একটু দিয়ে দাও।
হ্যাঁ।
এখানে হচ্ছে বেগুন ভাজা, একদিকে হচ্ছে আলু ভাজা, এইখানে হয়ে গেছে, অনেকটা করেই হয়ে গেছে।
এগুলো হচ্ছে আলাদা করা।
ওইখানে হচ্ছে ভাত, এখনো অনেক কিছু বাকি আছে, আস্তে আস্তে হচ্ছে। আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেছে, আর এই যে কুমড়ো ভাজা হচ্ছে, এখানে কুমড়ো ভাজা অল্প অল্প করে করা হচ্ছে। আর এইটাতে হচ্ছে কাঁচকলা ভাজা, এখনো অনেক বাকি, এইগুলো হবে। এই যে, আর ওইখানে মা করছে ডাল, ডালে সবে পড়েছে ফোড়ন, স্টোভে হচ্ছে ডালটা, ভাত হয়ে গেছে। এখন তেজপাতা, শুকনো লঙ্কা, আর কি দিয়েছো গো? কি ফোড়ন? পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন। আর এটা দিচ্ছে জিরে বাটা, জিরে বাটা, আর তারপরে দেওয়া হবে এই শুকনো লঙ্কা বাটা, নুন হলুদ দিয়ে মশলাটা কষানো হবে, তারপরে ডাল দেওয়া হবে।
ডালটা হয়ে গেলে তারপর নারকেল।
হ্যাঁ, ডালটার পরে আবার এই নারকেল কুড়িয়ে রাখা হয়েছে, নারকেলটা ডালে দেওয়া হবে। ডাল হয়ে গেছে, এই যে এতটা ডাল, শুকনো ডাল হয়েছে। আর ভাজা প্রায় হয়েই এসেছে, বেশি বাকি নেই, এগুলো হলেই হয়ে যাবে।
এই দুটো সরিয়ে রাখ।
কি? হ্যাঁ সরাচ্ছি। এখন মাছ হবে, এটা হলো কাতলা মাছ, এটা ভাজা হবে। আর এই যে এখানে ইলিশ মাছ, ইলিশ মাছের ঝাল হবে, এখানে এখনো আছে। কালকে যে বাড়ি গিয়েছিলাম, বাবা নিয়ে এসছে বড় বাজার থেকে সব, কালকে এনে সব ফ্রিজে রেখেছিলাম। এই যে এখন পুরো বরফ হয়ে গেছে, বরফগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রাখছি, তারপরে নুন হলুদ মাখিয়ে সর্ষে দিয়ে হবে ঝাল। আর কাতলা মাছ ভাজাই হবে। অনেক ইলিশ।
পুরো বরফ হয়ে গেছে। অনেকক্ষণ বার করেও রেখেছিলাম, কিন্তু বরফগুলো তাও ছাড়েনি। এখানটা পুরো বরফ হয়ে গেছে। এখনো ভাজা হচ্ছে, পুরো ভাজা কমপ্লিট হয়নি। কটা বাজে এখন? দশটা, রাত দশটা হয়ে গেছে। রান্না মনে হয় শেষ হবে বারোটা একটা বেজে যাবে। হাত বরফ হয়ে যাচ্ছে আমার। এই যে এখন ইলিশ মাছ হচ্ছে, এখানে কিছু ভাজা হয়েছে, কিছু বাকি আছে। ইলিশটা হলেই কমপ্লিট হয়ে যায়। আর এই যে এখানে এই মাছ ভাজাও কমপ্লিট। এখন সাড়ে এগারোটা বাজে। ইলিশ মাছের ঝাল হলেই শেষ। অনেক তেল বেরিয়েছে মাছটা দিয়ে। ইলিশ মাছের ঝাল পুরো কমপ্লিট, সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট। আর এখন খাওয়া দাওয়া হবে। এখন বাজে সাড়ে বারোটা। তো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন বাজে রাত দুটো। এই সবে আমাদের রান্না বান্না সমস্ত কিছু মিটলো। এখন আমি পুরো ফ্রেশ হলাম। এবারে শোবো, পুরো ঘুমে তো চোখ ঢুলছে, আর বাড়ির সবাই ঘুমাচ্ছে, শুধু আমি আর দুই মাই জেগে, মানে দুই মাও ঘুমাতে গেল আর আমিও ঘুমাতে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে আমার এই রকম ভিডিওগুলো। তো আজকের মতন এখানে এন্ড করলাম, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। তো আজকের মতন টাটা।